আসসালামু আলাইকুম। বর্তমানে চলছে বর্ষাকাল। বর্ষাকাল আসলে বেড়ে যায় স্রোত এবং সাথে বেড়ে যায় সাপের উপদ্রব। বাংলাদেশে সাধারণত মে, জুন এবং জুলাই এই 3 মাসে সাপের উপদ্রব সবচেয়ে বেশি দেখা যায়। বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় অনুসারে 4 লাখেরও বেশি মানুষ প্রতি বছর সাপে কাটার শিকার হয়ে থাকে। এর মধ্যে 7,000-এর বেশি মানুষ সাধারণত মারা যায়, যার মধ্যে 95% ক্ষেত্রেই দেখা যায় মানুষগুলো হচ্ছে গ্রামের মানুষ। বিশ্বে প্রায় 3,000 প্রজাতির সাপ রয়েছে বাংলাদেশে, যার মধ্যে 91টি প্রজাতি এ পর্যন্ত শনাক্ত হয়েছে। এর মধ্যে 7 থেকে 8টি প্রজাতি হচ্ছে বিষধর, বাদবাকি বেশিরভাগ প্রজাতি হচ্ছে বিষহীন। সুতরাং আমাদের জেনে নেওয়া দরকার যে কি কি উপসর্গ দেখে আমরা সাধারণত বুঝতে পারবো যে মানুষটাকে সাপে কেটেছে সেটা কি আসলে বিষধর সাপ কেটেছে নাকি বিষহীন সাপ কেটেছে। সর্বপ্রথম বলা হয় যে two fang marks around the bitten site, অর্থাৎ যে জায়গাতে কামড়েছে বা কেটেছে সেই জায়গাতে সাধারণত দেখা যায় সেই জায়গাতে দুইটা বিষ দাঁত স্পষ্টভাবে খেয়াল করা যায়। এরপরে দেখা যায় যে redness, swelling and blistering around the bitten site, অর্থাৎ যে অংশটাতে সাপে কেটেছে তার আশেপাশে ফুলে যাবে, লাল হয়ে যাবে এবং সাথে সাথে সেই জায়গাতে ফোসকার মতো অংশ দেখা যাবে। এরপরে দেখা যায় মানুষটার স্যালাইভেশন অনেক বেড়ে যায়, অর্থাৎ লালাক্ষরণ অনেকটা বেড়ে যায়। এরপর মানুষটা অনেক বেশি ঘামতে থাকে। এরপরে দেখা যায় যে ডিপ্লোপিয়া, অর্থাৎ ডবল ভিশন যেটাকে আমরা বলে থাকি, অর্থাৎ কোনো একটা অবজেক্ট সে ডাবল ডাবল করে দেখতে পাবে। এরপরে বলা হয় ডিসফোনিয়া, যেটাকে আমরা আরেকটা নামে বলে থাকি নেজাল ভয়েস, অর্থাৎ এই জায়গাতে মানুষের হর্সনেস অফ the voice হয়, যেটাকে সাধারণত আমরা বাংলায় বলে থাকি কর্কশ গলার স্বর সাধারণত শোনা যায়। যে স্বাভাবিকভাবে যে কথা বলে সে কথা বলতে তার জন্য কষ্টদায়ক হয়ে যায়। এরপরে যদি আমরা হার্ট রেটটা খেয়াল করি, হার্ট রেট দেখা যাবে অনেক বেশি বেড়ে যায়, কিন্তু ব্লাড প্রেশার লেভেলটা সেটা আবার ফল করে। যদি আমরা এই উপসর্গগুলো সাধারণত আমরা কোনো মানুষের ভিতর দেখতে পাই, তাহলে সেটাকে ধরে নিতে হবে মানুষটাকে বিষধর কোনো সাপ কামড়েছে। এরপরে বলা হয় যে প্রাথমিক চিকিৎসা। সাপে কাটা রোগীর ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড আমরা যদি ঠিক রকম করে দিতে পারি তাহলে অনেক মানুষকে সাপে কাটার পরও মানুষটাকে সার্ভাইভ করানো সম্ভবপর হয়ে ওঠে। সর্বপ্রথম একজন মানুষকে সাপে কাটা মানুষকে রিঅ্যাসিওরেন্স করতে হয়, অর্থাৎ মানুষটাকে আশ্বস্ত করতে হয়। গবেষণায় দেখা গেছে যতগুলো মানুষ সাপে কেটে মারা যায় তার উল্লেখযোগ্য একটা পরিমাণ মানুষ শুধুমাত্র আতঙ্কগ্রস্ত হয়েই মারা যায়।
এরপরে দ্বিতীয় নম্বর বলা হয় stay calm and stay still, অর্থাৎ যে অঙ্গটাতে সাপে কেটেছে সেই অঙ্গটা সবসময় স্থির রাখার ব্যবস্থা করা। যদি সাধারণত হাতে কাটায় তাহলে সে হাতটা স্থির রাখার ব্যবস্থা করা, যদি পায়ে কাটে তাহলে সেই ক্ষেত্রে হাঁটাচলা না করা। এরপরে বলা হয় remove any jewellery, tight clothing and wrist watch. সাধারণত যেই অংশটাতে সাধারণত সাপে কাটবে তার আশেপাশের যদি কোনো জুয়েলারি থাকে, কোনো অর্নামেন্টস থাকে, যদি টাইট ক্লথিং থাকে অথবা রিস্ট ওয়াচ পরে থাকে, সেই জিনিসটা রিমুভ করার ব্যবস্থা করা। এরপর বলা হয় pressure immobilize with clean dry bandage, অর্থাৎ যে অঙ্গটাতে সাপে কেটেছে সেই অঙ্গটাতে কোনো একটা ড্রাই ব্যান্ডেজ, যেটাকে আমরা সাধারণত রোলিং ব্যান্ডেজ বলে থাকি, রোলিং ব্যান্ডেজের মাধ্যমে হালকা করে পেঁচিয়ে দেওয়ার ব্যবস্থা করা। যদি সেটা হাতের কাছে না থাকে তাহলে গামছা অথবা ওড়না পেঁচিয়ে সুন্দরভাবে হালকা করে পেঁচিয়ে দেওয়ার ব্যবস্থা করা। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে আমরা এই জিনিসটা খুবই বেশি টাইট করে না ফেলি। এরপরে অ্যাজ সুন অ্যাজ পসিবল রুগীটাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করা। বর্তমান সময়ে সাধারণত উপজেলা হেলথ কমপ্লেক্স, সদর হাসপাতাল এবং মেডিকেল কলেজ হাসপাতালে অ্যান্টিভেনমের ব্যবস্থা আছে। যদি আমরা সময় মতো এই হাসপাতালে পৌঁছাইতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমরা রুগীটাকে সার্ভাইভ করাইতে পারব। এরপর কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমাদের স্পষ্টভাবেই অ্যাভয়েড করা প্রয়োজন। যেমন বলা হচ্ছে যে don't apply tight tourniquet, অর্থাৎ সাপে কাটা জায়গার যে অংশটা থাকে সেই অংশটা কোনোভাবেই অনেক টাইটভাবে বেঁধে ফেলা যাবে না। কারণটা হচ্ছে যদি আমরা টাইটভাবে বেঁধে ফেলি সেই অংশটাতে ব্লাড সাপ্লাই একেবারেই কমে যাবে, যার ফলে ওই জায়গাটা নেক্রোসিস হয়ে যেতে পারে, যেটাকে আমরা বাংলায় বলে থাকি পচন ধরা। এরপরে don't cut the wound. এরপরে যে অংশটাতে সাধারণত আমাদের আছে সেই অংশটাতে কোনো একটা শার্প অবজেক্ট দিয়ে সেই অংশটা কাটা যাবে না। এরপরে দেখা যায় যে অনেক মানুষ যে জায়গাতে সাপে কামড়িয়েছে বা কেটেছে সেই জায়গাতে সাধারণত সাক আউট করে ভেনমটা বের করে নেওয়ার চেষ্টা করে, যেটা আমরা নাটক সিনেমাতে অনেক বেশি দেখে থাকি। কিন্তু এটাও করা যাবে না। কারণটা হচ্ছে যে মানুষটা সাধারণত এরকমভাবে সাক আউট অফ ভেনম করতে যাচ্ছে, ভেনমটা সাধারণত বাইরে বের করে নিতে যাচ্ছে, সেই মানুষটা নিজেই সেটা ডাইজেশন করে এনভেনমিং হয়ে যেতে পারে, অর্থাৎ বিষযুক্ত হয়ে যেতে পারে। এরপর বলা হয় এর আশেপাশে কোনো ধরনের আইস ইউজ করা যাবে না। আমরা মেডিকেল সায়েন্স থেকে বলে থাকি যদি কোনো জায়গাতে সাধারণত সোয়েলিং হয়, অর্থাৎ ফুলে যায়, তাহলে সেই জায়গাতে আইস প্যাক ইউজ করার জন্য। কিন্তু যদি সাপে কাটার পরে কোনো জায়গাতে সোয়েলিং হয় সেখানে কোনোভাবেই আইস প্রদান করা যাবে না। এরপরে রোগীটার যদি কখনো বমি বমি ভাব হয়, এরপরে যদি গিলতে কোনো জিনিস কষ্ট হয়, অথবা ডিসফোনিয়া, যেটাকে আমরা সাধারণত বললাম কথা বলতে কষ্ট হয়, এই ধরনের কোনো উপসর্গ যদি থাকে তাহলে তাকে মুখে কোনো কিছুই খাবার মুখে দেওয়া যাবে না। এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে সেই ক্ষেত্রে রোগীটাকে সার্ভাইভ করানো সম্ভব হবে।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।